গতকাল তো সেখানে একটি একজন নিহত হয় আমরা সকালে সেই ঘটনার ফলো আপ সংবাদ সংগ্রহে যাই ছিন্ন এলাকায় যাওয়ার পরেই অত দৃঢ়ভাবে আক্রমণ শুরু হয় এবং তিরিশ চল্লিশ জন আমাকে মারধর করে আমাদের ক্যামেরা ভেঙে ফেলে এবং মাথায় আঘাত করে আসলে কারা আমরা কথা বলারও সুযোগ পাই নাই আমার মোবাইল মানি আমার সহকর্মীর মোবাইল মানি আমাদের ক্যামেরা সব ভেঙে ফেলে নিয়ে যায় আমি ওদের সাথে কথা বলারও সুযোগ পাইনি যে আমরা কি কারণে গেলাম কি সংবাদ সংগ্রহ করতে চাচ্ছি মানে ওরা একটা পক্ষ বিপক্ষ কথা বলে আমাকে মারা শুরু করে আমি আসলে কোথায়